সাথে মিশে যাচ্ছে কক্সবাজার, তলিয়ে যাচ্ছে কক্সবাজার। এরকম বন্যা আমরা জীবনে দেখি নাই। আজকে 4-5 ঘন্টা ধরে বৃষ্টি হচ্ছে। দেখুন, বাড়িঘর তলিয়ে যাচ্ছে, মানে বাড়ির ভিতরে পানি ঢুকে যাচ্ছে, অনেক বড় মানে খারাপ অবস্থা। এই রোড কিন্তু আসলে রোড, এটা কোনো সাগর না, কোনো নদী না। এরকম ঢেউ দেখতেছেন, স্রোত দেখতেছেন, এটা রোড। এটা রোডের মধ্যে এই অবস্থা। বন্ধুরা, খুব দোয়া করবেন, এরকম অবস্থা বন্যা কোনোদিন দেখি নাই। এটা অনেক উঁচুর একটা রোড, এই রোডের মধ্যে যদি এরকম অবস্থা হয়, তাহলে অন্য জায়গায় কী অবস্থা? বন্ধুরা, আমরা খুব খারাপ অবস্থায় আছি। কক্সবাজার জন্য সবাই দোয়া করবেন, কক্সবাজারবাসীর জন্য দোয়া করবেন। আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে আমাদের জন্য সবাই দোয়া করতে পারে। বন্ধুরা, প্লিজ, এরকম অবস্থা আমরা জীবন দেখি নাই। ঝড়ে বানে 4-5 ঘন্টা ধরে খুব খারাপ অবস্থা, প্রচণ্ড বৃষ্টি কারে বলে, মানে বৃষ্টির কারণে আমাদের অবস্থা তলিয়ে যাচ্ছে কক্সবাজার। ও আল্লাহ আল্লাহ, এরকম তো আমি 20 বছরে দেখি নাই। আমি খুবই হতাশ, মানে খুবই অবস্থা খারাপ। দেখুন, মানে রোডের মধ্যে সব অবস্থা, সব ইয়া হয়ে যাচ্ছে। প্লিজ বন্ধুরা, একটু দোয়া করবেন আমাদের জন্য, কক্সবাজারের জন্য, যাতে এরকম পরিস্থিতি কাটিয়ে আসতে পারে। দেখুন অবস্থাটা, এইটা একটা রোড, এখানে পানি উঠেই না, পানি এখানে উঠে না। আমরা সারা জীবন দেখে আসছি এখানে অবস্থা এরকম, অন্য জায়গায় কী অবস্থা আল্লাহ জানে। খুবই ভয়াবহ অবস্থা। প্লিজ বন্ধুরা, দোয়া করবেন অনেক, আমরা যাতে এই বিপদ থেকে উদ্ধার হতে পারি।